নিউজ 24 টিভির যুক্তরাজ্য প্রতিনিধি, ইকরা বাংলা টিভি ইউকের চিফ রিপোর্টার ও বাংলা পেজ 24.কমের সম্পাদক খালেদ মাসুদ রনিকে লন্ডনে সংবর্ধনা প্রদান করেছে প্রবাসী বিশ্বনাথবাসী। London Bangla press club কর্তৃপক্ষ কর্তৃক সর্বোচ্চ রিপোর্টিং ও প্রেজেন্টিং অ্যাওয়ার্ড 2024 প্রাপ্তির উপলক্ষে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয় বলে জানা গিয়েছে।
London Bangla press ক্লাবের হাইয়েস্ট রিপোর্টিং এবং প্রেজেন্টিং অ্যাওয়ার্ডের জন্য আমার বিশ্বনাথ প্রবাসীদের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আসলে এই সংবর্ধনাটা পেয়ে আমি আবেগ আপ্লুত, আমি গর্বিত, আমি কৃতজ্ঞ। কারণ আমি আমার এলাকা থেকে যে এ ধরনের সম্মান পাবো আমি কল্পনা করতে পারিনি। আমি মনে করি এই সম্মানটা পাওয়ায় আমার কার্যক্রম বা কমিটির প্রতি দায়বদ্ধতা আরও বেড়ে গেছে। আগামীতে এই সংবর্ধনা আমাকে কমিটির জন্য আরও কিছু করার এবং দেওয়ার বলে আমি মনে করি। দোয়া চাই সবার কাছে, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন এবং সততা এবং নিষ্ঠার সাথে কমিউনিটির সেবায় নিরলস কাজ করে যাওয়ার তৌফিক দান করেন। শেষ জীবন পর্যন্ত যেন আমি মানুষের কল্যাণে কাজ করতে পারি, মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, সেই প্রত্যাশা করি। আজকে এই প্রোগ্রামে শত ব্যস্ততার মধ্যে প্রবাসের এই জীবনে যারা এসেছেন, সহযোগিতা করেছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন, যারা আসতে পারেননি অ্যাপোলজি জানিয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সংবর্ধনা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেলে লন্ডনের এন্টারপ্রাইজ স্কুল হলরুমে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিউনিটি ব্যক্তিত্ব আবুল কালাম আজাদ এবং যৌথ সঞ্চালনায় ছিলেন আকলুস মিয়া, শরীফুল ইসলাম ও তোফাজ্জল আলম। প্রধান অতিথির বক্তব্য রাখেন tower Hamlets council speaker Suluk Ahmad এবং বিশেষ অতিথি ছিলেন deputy mayor Mayum Mia Talukdar.
Speaker of London Borough of Tower Hamlets Council, current speaker. Biswanath প্রবাসী পক্ষ থাকি যে আয়োজন করছেন আপনারা, আমি এটা রিয়েলি এক্সট্রিমলি গ্রেটফুল যে আপনারা একজন সাংবাদিক, বাঙালি সাংবাদিক একজন আপনারা যে এরকম একটা ইম্পর্টেন্স দেরা। আমরা এমন পর্যায়ে ইয়া পৌঁছছি যে আমরা বাংলার ভাষাটারে এমন যে ধইরা ধরছি যেটা আমরা আস্তা এই গ্রেট ব্রিটেন সারা আমরা সব এইটারে উপভোগ করলাম। সো আমি কংগ্রেচুলেশন জানাই আমরার রনি ভাইরে। রনি ভাই একজন ভেরি নাইস মানুষ, আমি তানরে বাক্কা কতদিন ধরে চিনি, মানে বালা মনের একজন মানুষ, তার লগে আমার বাক্কা কতদিন ধরে মানে পরিচিত হয়েছে সাংবাদিকর থ্রুতে। সো আমি কংগ্রেচুলেশন জানাই আমার পক্ষ থাকি, আমরা কাউন্সিলর পক্ষ থাকি, as a speaker, তাইন আমারে দাওয়াত দিছইন, I really appreciate, brother. Okay, so I wish you go further and serve your community with more genuine news and, you know, more with responsibility to save your community.
বক্তব্য দেন সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ জোবায়ের, বিএনপি নেতা তৈমুস আলী, অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, জমিয়াত ও অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী। বক্তারা খালেদ মাসুদ রনির সাংবাদিকতা ও কমিউনিটিতে অবদানের ভূয়সী প্রশংসা করেন।
আজকের খালেদ মাসুদ রনিকে যে ওয়েলকাম বা রিসেপশন দিছি আমরা, এটা হইল কি লন্ডন প্রেস ক্লাবের পক্ষ, যে তারা যে সম্মান দিছে তারে হাইয়েস্ট রিপোর্টিং অ্যান্ড প্রেজেন্টিং, এর জন্য আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে তারে, আমার ভাতিজা সম্পর্কে, তাকে আমরা একটা ডিসিশন দিছি যাতে আরও মানুষ ইন্সপায়ার্ড হয়, নতুন প্রজন্ম যাতে এগিয়ে আসে, যাতে সমাজের আরও কাজ করতে পারে। I wish Roni all the best from বিশ্বনাথের পক্ষ থেকে। Thank you very much.
একটা সম্মাননা দিতাম পারছি বিশ্বনাথর ইয়ং সাংবাদিক হিসাবে। আমি চিনি তানরে 95 থাকি, তখন থাকিও তাইন বিশ্বনাথ সাংবাদিকতা করিয়া আইরা। বিশ্বনাথ প্রেস ক্লাবর পয়লা আছলা ট্রেজারার, বাদে সেক্রেটারি, বাদে চেয়ার। অত সুন্দরভাবে পরিচালনা করিয়া এইগুলা আইছইন, আইয়া ও দেশো আইয়াও তাইন যে এগুলা করিয়া আগুয়াইতা আছইন। এর
আমাদের অত্যন্ত প্রিয় ভাজন সাংবাদিক ভাই জনাব খালেদ মাসুদ রনি ভাই, যাকে আমরা ইকরা বাংলা টিভিতে সবসময় দেখতে পাই এবং প্রায় প্রতিটি অনুষ্ঠান প্রোগ্রামে তার সরগরম উপস্থিতি এবং অ্যাক্টিভ কর্মতৎপরতা আমাদেরকে আশান্বিত করে। তিনি মাশাআল্লাহ ইতিমধ্যে আশার আলো সঞ্চারিত করতে সক্ষম হয়েছেন এবং London Bangla প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে উত্তম একজন রিপোর্টার হিসাবে যে স্বীকৃতি প্রদান করা হয়েছে, এর সম্মাননা প্রদানের জন্য বিশ্বনাথ প্রবাসীদের পক্ষ থেকে আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত হতে পেরে নিজেকে আমরা ধন্য মনে করছি।
প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে জনাব খালেদ মাসুদ রনির যে হাইয়েস্ট রিপোর্টিংয়ের জন্য London Bangla প্রেস ক্লাব কর্তৃক যে সম্বর্ধনা অ্যাওয়ার্ড পেয়েছেন, এজন্য আমরা সর্বপ্রথম বিশ্বনাথবাসীর পক্ষ থেকে London Bangla প্রেস ক্লাবকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই বিশ্বনাথের গুণী সন্তানকে তারা সম্মানিত করেছেন। এই সম্মান শুধু খালেদ মাসুদ রনির একা নয়, এটা আমরা বিশ্বাস করি আমাদের সমস্ত বিশ্বনাথবাসীর এই গৌরব।
আজকে আমাদের বিশ্বনাথের গর্বিত সন্তান খালেদ মাসুদ রনির আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে বিশ্বনাথবাসীর পক্ষ থেকে মাসুদকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আশা করি আগামী দিনে তার কর্মতৎপরতার মধ্য দিয়ে কমিউনিটিতে তার সাংবাদিকতা আরও এগিয়ে যাবে, এই আশা প্রত্যাশা রেখে।
খালেদ মাসুদ রনির প্রতি আহ্বান থাকবে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, লিখনির মাধ্যমে, সাংবাদিকতার মাধ্যমে মানুষের বিবেককে জাগ্রত করার জন্য, মানুষকে আশার আলো দেখানোর জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে ওনার লিখনির মাধ্যমে মানুষকে জাগ্রত করবেন, আশা দেখাবেন, আলো দেখাবেন, সংগ্রামী ভূমিকায় অংশগ্রহণ করবেন। সেই কামনায় খালেদ মাসুদ রনির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।